10 দিনে মিলাদ করা জায়েজ আছে? হ্যাঁ, মিলাদুন নবী করা কি জায়েজ আছে? আরেকটা রাজনৈতিক দলের নাম লিখে লেখছে ওনাদের জিকির এভাবে করা কি জায়েজ আছে? একসাথে অনেকগুলি প্রশ্ন করে ফেলেছেন। মানুষ মারা গেলে তার আত্মার শান্তির নিয়তে উদ্দেশ্যে যদি যার যার তৌফিক অনুযায়ী সে মৃত ব্যক্তির পরিবার, এলাকার গরিব মিসকিন, আলেম ওলামা, ময় মুরব্বী, মুত্তাকি ফরহেজগারদেরকে সাধ্য অনুযায়ী কিছু খাবার পরিবেশন করেন, চল্লিশা বলতে পারেন, চেহেলাম বলেন, ফাতেহা বলেন, কুলখানি বলেন, ইসালে সওয়াব বলেন, বা কলমা শরীফ বলেন, কলমাখানি বলেন, বিভিন্ন নাম বাংলাদেশে বিভিন্ন জায়গায় এটা নামকরণ করেছে। তো এই জিয়াফত যেটা করা হয় যার যার তৌফিক অনুযায়ী 4 দিনে, 5 দিনে, 10 দিনে, 20 দিনে, 40 দিনে, 39 দিনে, 41 দিনে, যার যার সুবিধা মতো তৌফিক অনুযায়ী এই ধরনের অনুষ্ঠান করা সুন্নতে সাহাবা। যার যার তৌফিক অনুযায়ী, সাধ্যের বাইরে নয়, যার যার সাধ্যের ভিতরে সাহাবাই কারাম এইভাবে করেছেন, এই জন্যে এখনো পর্যন্ত মুসলমানরা এটা করে থাকে। দলিল সহিহ সনদের হাদিস ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি কিতাবুজ জুহুদের মধ্যে উল্লেখ করেছেন। আল হাবিলিল ফাতাওয়ার মধ্যে হাফিজুল হাদিস ইমাম জালালউদ্দিন সুয়ুতি হাদিসটা উল্লেখ করেছেন। হিলিয়াতুল আউলিয়ার মধ্যে ইমাম আবু নুআইম ইসফাহানী রহমাতুল্লাহ আলাইহি তিনিও হাদিসটা উল্লেখ করেছেন, সহিহ হাদিস। ইমাম সুয়ুতি হাদিসটাকে হুকমান মারফু বলেছেন। হাদিসের মূল মতনটা হলো ইন্নাল মাউতা ইফতানুনা ফি কুবুরিহিম সাবআ ফাকানু ইস্তাহিব্বুনা আন ইউতআমা আনহুম তিলকাল আইয়াম। মানুষ যখন মারা যায় গো, ওই মৃত ব্যক্তি কবরের মধ্যে প্রথম 7 দিন খুব বেশি ফিতনার মধ্যে থাকে, খুব বেশি সমস্যায় থাকে। এই 7 দিন সাহাবারা কি করত? ফাকানু ইস্তাহিব্বুনা আন ইউতআমা আনহুম তিলকাল আইয়াম। এই 7 দিনের 7 দিনই সাহাবীরা ওই মৃত ব্যক্তির জন্য দুনিয়ার মানুষদেরকে খাবার খাওয়াইতো। আমরা খাওয়াই একদিন, আর সাহাবারা খাওয়াইছে 7 দিন। আপনি একদিন খাওয়াই এই কারণে আমাদেরকে বিদাতি বলতেছেন, আর সাহাবারা যে 7 দিন খাওয়াইছে আপনি তো সাহাবীদেরকেও বিদাতি বানাই দিবেন। আপনার কাছে তো রসুলের সাহাবারাও নিরাপদ না। আল্লাহ যেন ভাইদের বুঝার মতো জ্ঞান দান করে, বলে না আমি। যারা এই 3 দিনা, 4 দিনা, 5 দিনে, 40 দিনা, 40 এগুলির বিরোধিতা করে, তাদের দলিল নাই। তাদের দলিল হলো কিতাবুল আন্দাজ, করা যাবে না, জায়েজ নাই, এই হইল দলিল কিতাবুল।
আমি জায়েজ বলছি, দলিল দিয়ে বলছি।
হুজুর, আমার একটা প্রশ্ন হুজুর, এই যে আপনি মৃত্যু ব্যক্তিদের দাওয়াতের কথাটা বললেন, এটা যাদের পেটে ভাত আছে তাদেরকে দাওয়াত করেন, আর যাদের পেটে ভাত নাই তাদের কথা।
জি দাদু আসেন একটু কাছে বলেন। মাশাআল্লাহ, আমার ভাইজান মনে হয় খেয়াল করে নাই আমার কথার ধারাবাহিকতাটা। যাদের যতটুকু সাধ্য আছে ওই সাধ্য অনুযায়ী গরিব মিসকিনের কথাটা সবার আগে বলছি, এরপরে আলেম উলামার কথা বলছি, এরপরে পরহেজগার মুত্তাকি নামাজিদের কথা বলছি। Serial maintain. আপনার যদি তৌফিক না থাকে তাহলে অল্প কয়েকজন গরিব মিসকিন খাওয়াবেন। যদি গরিব মিসকিনকে খাওয়ানোর পরেও সামর্থ্য থাকে তাহলে মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব এবং দুই চারজন নামাজি মুসল্লি যারা রেগুলার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জামাতের সাথে এই ধরনের মুসল্লিদেরকে ইনভাইট করবেন। আপনার তৌফিকের উপর এটা নির্ভর করবে। গরিব মিসকিনদের জন্য তো এটা অগ্রাধিকার, এটা গরিব মিসকিনরা সবার আগে পাও না। যদি আপনার তৌফিক থাকে গরিবদের পাশাপাশি ধনীদেরকেও আপনি খাওয়াইতে পারবেন। তবে খাবার যেন একরকম হয়, ধনীদের একটা গরিবের আরেকটা যেন না হয়। কথা বুঝতে পারছেন? যেটা জায়েজ সেটা ধনী এবং গরিব সবার জন্যই জায়েজ, আর যেটা না জায়েজ এটা ধনীদের জন্য না জায়েজ, গরিবের জন্যও না জায়েজ। ধনীদের বিষয়টা হলো আপনার সামর্থ্য আছে কিনা ওটার উপর নির্ভর করবে। কথা বুঝতে পারছেন? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন, আমিন। সাহস করে আমার ভাই প্রশ্ন করেছেন, এই জন্য ধন্যবাদ। মিলাদ এবং কিয়ামের যত আমল রয়েছে প্রত্যেকটা আমল পবিত্র কোরআন এবং হাদিস থেকেই প্রমাণিত রয়েছে। হ্যাঁ, এক হাদিস থেকে সব নাই। আপনি যদি বলেন নামাজ না, অজুর চারটা ফরজ, সুন্নত আছে না? কি কথা কন? এখন এক হাদিস থেকে চারটা ফরজ এবং নয়টা সুন্নত সবগুলা কি দেখানো যাবে? এক একটা সুন্নত এক একটা হাদিস থেকে আসছে, ফরজগুলি কোরআনের আয়াত থেকে আসছে, হাদিস থেকেও আসছে। তো ঠিক তেমনি ভাবে মিলাদ এবং কিয়ামের প্রত্যেকটা বিষয় কোরআন এবং হাদিসের বিভিন্ন আয়াত এবং হাদিস থেকে আসছে, কোনোটাই কোরআন হাদিসের বাইরে না। যেমন নবীজিকে সালাম দেওয়াটা নরমালি কোরআন থেকে আসে, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইমানদার বান্দা বান্দিরা গো, তোমরা আমার নবীর উপরে দুরূদ পড়ো এবং সালাম দাও যেভাবে সালাম দেওয়া দরকার। এখানে কোরআন থেকে জানলাম নবীজিকে সালাম দেওয়া যাবে, সালাম দেওয়া দাঁড়ায়াটা পাইলাম কোথায়? প্রশ্ন এখন আসবে, দাঁড়ায়াটা পেলাম কোথায়? এটা পাওয়ার জন্য আপনাকে হাদিসে ঢুকতে হবে। এই আয়াতের তাফসীর, তাফসীরে তাবারি শরীফে ঢুকেন, হযরতে কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী, তিনি বর্ণনা করেন, যখন এই আয়াতে কারিমা নাজিল হয়, ফাকুমনা ইলাইহি, আমরা সব সাহাবারা নবীজির প্রতি দাঁড়িয়ে গেলাম। অন্য রায়াতে আছে ফাকুমতু ইলাইহি, আমি নিজে নবীজির প্রতি কিয়াম করলাম, দাঁড়াইলাম, এরপরে সালাম দিলাম, আসসালামু আলাইকা।